পরীক্ষার হলে ক্যালকুলেটর এবং ঘড়ি নিয়ে যাওয়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল। প্রচণ্ড শীতের মধ্যে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা, আশা করি আপনাদের কাজে লাগবে। আজকে সকালে একজন প্রশ্ন করছে ফোন দিয়ে যে ভাইয়া পরীক্ষা পুলিশে লিখিত পরীক্ষা ক্যালকুলেটর ঘড়ি নিয়ে যাওয়া যাবে কিনা। তো চিন্তা করলাম এটা সকলের জানার প্রশ্ন, সকলের প্রশ্ন, তো একটা ভিডিও তৈরি করি এবং সবাইকে জানাই দিই যে পুলিশের লিখিত পরীক্ষায় ক্যালকুলেটর ঘড়ি নিয়ে যাওয়া যাবে কিনা। ভাইয়া দেখেন, যে কোনো চাকরির পরীক্ষায় আপনি যান না কেন, আপনার বোর্ড পরীক্ষার মতো না। বোর্ড পরীক্ষায় আপনারা ক্যালকুলেটর নিয়ে যেতে পারবেন হিসাব নিকাশ করার জন্য, কিন্তু আপনার চাকরি পরীক্ষায় আপনি আপনারা জানেন যে ডিফেন্সের চাকরিতে, পুলিশের চাকরিতে আপনার যে দিনেই যান না কেন আপনার গেটের সামনে আগে সিরিয়ালভাবে দাঁড়াইতে হয়, অর্থাৎ এখানে ডিসিপ্লিনটা মেইন, আপনাকে ডিসিপ্লিন মানতেই হবে। তো যে কথাটা বলতেছিলাম যে আপনাকে ঢোকানোর সাথে সাথে লিখিত পরীক্ষা আপনারা যেদিন যাবেন খুব অগ্রিম যাবেন, সকালে যাবেন, পরীক্ষা শুরুর আধা ঘন্টা এক ঘন্টা আগে যাবেন। তো আপনাকে গেটে ঢোকানোর সময় আপনাকে স্ক্যান করে নেবে সমগ্র শরীর, যে আপনার কোনো ইলেকট্রনিক ডিভাইস রয়েছে কিনা। যদি আপনার কাছে কোনো ইলেকট্রনিক ডিভাইস পায় তাহলে সেটা নিয়ে নেওয়া হবে, এবং তারা যে অ্যাডমিট কার্ড দিয়েছে সেখানেও আপনার বলে দেওয়া আছে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস আপনি নিতে পারবেন না, যদি নেন আপনারা তাদের বিরুদ্ধে তাদের তারা আপনাদের বিরুদ্ধে আইন আইনানুগত ব্যবস্থা নিতে পারবে। তো বলে রাখি, আপনারা ক্যালকুলেটর নিয়ে যেতে পারবেন না, ঘড়িও নিয়ে যেতে পারবেন না, এমনকি অনেক ক্ষেত্রে আপনার বোর্ডও নিয়ে যেতে দেয় না, বোর্ড এবং স্টিলের যে স্কেলগুলো পাওয়া যায় সেই স্কেলগুলো নিয়ে যেতে দেয় না। আপনারা কী করবেন, প্লাস্টিকের স্কেল নিয়ে যাবেন এবং বোর্ড না নিয়ে যাওয়াই ভালো। নিয়ে যাবেন যদি যাইতে ঢুকতে দিবে, নাহলে আপনারা রেখে দিবেন। অর্থাৎ কোনো ইলেকট্রনিক ডিভাইস অ্যালাউ করা হবে না। অনেকে বলে ভাইয়া ছোটো ক্যালকুলেটরগুলো যদি নিয়ে যায়, সায়েন্টিফিক ক্যালকুলেটর না, না ভাইয়া, কোনো হিসাব নিকাশ করার জন্য আপনাকে সায়েন্টিফিক ক্যালকুলেটর দেওয়া হবে না, অথবা ছোটো ক্যালকুলেটরও নিয়ে যাওয়া হবে না। আপনাকে এমন কোনো আহামরি প্রশ্ন দিবে না যে আপনি মুখে ক্যালকুলেট ক্যালকুলেশন করতে পারবেন না। সেখানে খুব স্বাভাবিক সুন্দর ছোট্ট অঙ্ক দেওয়া থাকবে, আপনি যদি ঠান্ডা মাথায় এই অঙ্কগুলো করে আসেন তাহলে আপনার প্রত্যেকটা অঙ্ক করা সম্ভব। আর একটা কথা বলি, ঘড়ির যে বিষয়টা ভাইয়া, যে সময় আমরা কীভাবে দেখব ভাইয়া, আপনি যে রুমে পরীক্ষা দিবেন সেই রুমের উপরে দেওয়ালে দেখবেন ঘড়ি লাগানো আছে, চারপাশে দেখবেন ঘড়ি লাগানো থাকে, অথবা আপনাকে যে যিনি পরীক্ষক পরিদর্শক থাকবেন তিনাদেরকে ভদ্রভাবে বললে তিনারা বলে দিবেন, এবং তারা নির্দিষ্ট সময় পর পর বলে দেয় আপনাদের পাঁচ মিনিট দশ মিনিট রয়েছে। তো ভাই চিন্তা করার কোনো কারণ নাই। আর আহামরি এমন কোনো প্রশ্ন দিবে না গণিতের যে আপনারা পারবেন না, মুখে ক্যালকুলেশন করা যাবে। আর আমাদের আপনাদের এখনও যাদের পরীক্ষা বাকি রয়েছে আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করে করতে থাকেন। তো এর জন্য আপনাকে কী করতে হবে, আমাদের প্রতিদিন রাত সাতটায় লাইভ ক্লাস করা হয়, রেকর্ডেড ক্লাস করা হয়, আপনার যেটা পছন্দ হয় আপনি করবেন। এর জন্য ভিডিও নোটিফিকেশন পেতে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এতটুকুই আপনাদের আজকের জন্য বার্তা ছিল। সকলের জন্য শুভকামনা, সকলে লিখিত পরীক্ষা ভালো হোক এই আশা করি। ধন্যবাদ সবাইকে।